নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জ্ঞানজিজি বলে বলছিলাম Ankit Gems থেকে। আমি যেরকম আপনাদেরকে Ankit Gems থেকে আপনাদেরকে টোটকা দিয়ে দিই, তো সেই রকম একটা টোটকা কিন্তু আপনাদের বলছি। এই টোটকাটার বিষয় হচ্ছে, আপনাদের সন্তানদের যদি পড়াশোনায় মনোনিবেশে বা কোনো অসুবিধা থেকে থাকে পড়াশোনাতে, সেখান থেকে কিভাবে নিষ্কৃতি পেতে পারেন বা সন্তানদের যে কনসেন্ট্রেশন লেভেলটা আছে সেই লেভেলটাকে বাড়ানোর জন্য এই টোটকাটা। এটা কি করতে হবে যে সন্তানকে আপনারা পড়াতে বসাবেন, আপনাদের বাড়ির যে পশ্চিম দিকের দক্ষিণ পশ্চিম দিকের কর্নারটা রয়েছে, এবার দক্ষিণ পশ্চিম দিক কর্নারটা কিন্তু আপনাদেরকে নির্ধারণ করতে হবে। বাড়িকে দেখে আপনি কাউকে যদি না বুঝতে পারেন কাউকে জিজ্ঞেস করবেন, সে কেউ না কেউ নিশ্চয়ই জানে দক্ষিণ পশ্চিম কোনটা। এবার দক্ষিণ পশ্চিমে পশ্চিমের যে দেওয়ালটা রয়েছে, দক্ষিণ থেকে একটু সরে পশ্চিমের দিকে ঘেঁষে কিন্তু সন্তানকে যদি পড়ান বা সেদিকের অভিমুখে যদি সন্তান পড়াশোনা করে বা সেদিকে বসে যদি সন্তান পড়াশোনা করে, তাহলে কিন্তু দেখবেন সন্তানের মনোনিবেশ করার যে ক্ষমতাটা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং সেকেন্ডলি হচ্ছে বুধবার দিন কি করবেন, একটু দুর্বা কিন্তু তুলে নিয়ে আসবেন সন্তানের জন্য। সন্তানকে বলবেন যদি কোনো ঘরে গণেশ ঠাকুর থাকে তাহলে গণেশ ঠাকুরের সামনে স্নানের পরে ওম গাং গণপতায় নমঃ এটা কিন্তু এগারো বার বলতে হবে তাকে দুর্বাটা নিয়ে। তারপরে দুর্বাটা আপনি প্রদান করে ওকে বলবেন প্রদান করে দিতে গণেশ ঠাকুরের কাছে। এটা কিন্তু প্রত্যেক বুধবার কিন্তু তাকে করতে হবে। দেখবেন অতি অবশ্যই তার মনোনিবেশ করার ক্ষমতা বা কনসেন্ট্রেশন লেভেল কিন্তু বাড়বেই বাড়বে। সবাই ভালো থাকবেন। আর যেটা হচ্ছে যে প্রত্যেক সপ্তাহে যেরকম আমি আপনাদেরকে টোটকা বলে থাকি, নেক্সট সপ্তাহেও কিন্তু আপনাদেরকে আমি টোটকা বলবো। টোটকা শোনবার জন্য কিন্তু Ankit Gems যে ভিডিওটা যাচ্ছে সেই ভিডিওর দিকে আপনাদেরকে নজর রাখতে হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।